আমরা প্রত্যেকেই কোনো না কোনো সম্পর্কে জড়িয়ে আছি কারো না কারোর সাথে, ঠিক? এইবার আমরা তো সেই মানুষটাকে ভীষণ ভালোবাসছি, আমরা জানি আমরা সেই মানুষটাকে কতটা ভালোবাসি, কিন্তু সে আমাদেরকে কতটা ভালোবাসছে সেটা আমরা কি করে বুঝব? সেটা আমাদের পক্ষে বোঝা মুশকিল, কারণ একটা ইন্ডিভিজুয়াল পার্সন তার ভেতর তো আমরা ঢুকতে পারবো না, আমরা কিছুটা আন্দাজ করতে পারবো, তাই তো? আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা এই জন্য শেয়ার করছি, কারণ অনেকে বুঝতে পারো না যে তোমার প্রিয়জন তোমাকে কতটা ভালোবাসে। আজকে সেটা বুঝিয়ে দেবো। জাস্ট তিনটে প্রশ্ন তোমাদেরকে করতে বলবো তোমার প্রিয়জনকে, যাতে তোমাদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে সেই মানুষটা তোমাকে ঠিক কতটা ভালোবাসে। চলো ভিডিওটা শুরু করছি। যদি মনে হয় যে তোমার ভিডিওটা ভালো লেগেছে তাহলে সেটা বন্ধুদের সাথেও শেয়ার করো। আর হ্যাঁ, ভিডিওটাকে প্লিজ লাইক করে দিন। সাথে যদি মনে হয় আমার চ্যানেলের ভিডিও তোমার ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, যখন তুমি তোমার প্রিয়জনের সাথে থাকবে সামনাসামনি, সেই সময় প্রশ্নটা করবে যে তোমার জীবনে যদি শেষ 12 ঘন্টা থেকে থাকে তাহলে তুমি সেই 12 ঘন্টায় আমার সাথে কি করতে চাও? এই প্রশ্নটা কিন্তু একটা ভীষণ বড় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার সে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে যদি তোমার সাথে ফ্লার্ট না করে, সে যদি তোমার সাথে টাইম পাস না করে, আর তার মনে যদি তোমাকে নিয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তার প্রশ্ন কিন্তু অন্য রকমের উত্তর আসবে তার প্রশ্ন, এই প্রশ্নে। আর যদি সে তোমার সাথে ফ্লার্ট বা শুধু তোমার শারীরিক চাহিদা মেটানোর জন্য এসে থাকে, তাহলে কিন্তু তার উত্তরটা ঠিক এরকম হবে যে আমরা রোমান্টিক কিছু সময় কাটাবো, বা আমরা তোমাকে নিয়ে এই করবো, এই করবো, সেই করবো, তোমাকে জড়িয়ে ধরবো, আদর করবো, নানান রকমের হয় এই ব্যাপারগুলো, ভেতরে ঢুকছি না, কিন্তু এরকম আলোচনা হবে বা এরকম উত্তরটা আসবে। এবার যদি তোমাকে সে সত্যিকারের ভালোবেসে থাকে তাহলে কিন্তু তার উত্তরটা এমন আসবে যে আমি শেষ 12 ঘন্টা যখন তোমার সাথে থাকার সুযোগটা পাবো, তো সেই শেষ 12 ঘন্টাতে আমি তোমার বুকে মাথা দিয়ে আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে চাইব, কারণ এই 12 ঘন্টাই আমার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এই 12 ঘন্টায় আমি আমার সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটার সাথে আমার জীবনের শেষ সময়টাকুনি আমি কাটাতে চাই। এই কথাটা কিন্তু তার মুখ থেকে বেরাবে যদি সে তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকে আর ভালোবাসার গভীরতাটা অনেক বেশি থাকে। তো ক্লিয়ার হলো এটা? এটা যাচাই করে বুঝে নাও যখন তোমরা সামনাসামনি থাকবে, কারণ সামনাসামনি না থেকে যদি ফোনে কথা বলো তাহলে কিন্তু ওর ইমোশনটা ব্যক্ত হবে না আর তুমি সেটা বুঝতেও পারবে না। তাই সামনাসামনি অতি অবশ্যই থাকা জরুরি, ঠিক আছে? সেকেন্ড কোশ্চেন, তুমি আমাকে কেন ভালোবাসো? এটা যখন তুমি প্রশ্নটা করবে, যেই মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসবে না, যে শুধু টাইম পাস করতে এসছে, শরীর নিয়ে খেলতে এসছে, মজা লুটতে এসছে, সে কিন্তু হকচকিয়ে যাবে, ঠিক আছে? সে তোমাকে উত্তরটা ঠিক এমন দেবে যে তুমি ভীষণ সুন্দর, তুমি অনেক ভালো, তোমার মনটা ভীষণ ভালো, ঠিক আছে, তুমি অনেক শান্ত প্রকৃতির, তাই জন্য তোমাকে আমি ভালোবাসি। মানে ভালোবাসার কিছু কারণ আছে, তাই তো? এই কারণের জন্য আমি তোমাকে ভালোবাসি। আমি জাস্ট উদাহরণ দিলাম, নানান রকম কারণ হতে পারে। এই কারণের জন্য তোমাকে আমি ভালোবাসি, ওই কারণের জন্য আমি তোমাকে ভালোবাসি, কারণ আসলো একটা। কিন্তু যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে সে কি বলবে? আমি জানি না আমি তোমাকে কি জন্য ভালোবাসি, কারণ ভালোবাসায় কোনো কারণ হয় না। আমি অকারণেই তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসতে গেলে আমার কোনো কারণের দরকার পড়ে না যে এই কারণ থাকলেই আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা হয় নিঃস্বার্থ, আমি তোমাকে নিঃস্বার্থে ভালোবাসি, আমার কোনো স্বার্থ নেই। এটাই হবে এই উত্তর যদি সেই মানুষটা সত্যিকারে ভালোবাসে আর গভীর হয় ভালোবাসাটা। সামনাসামনি এই প্রশ্নটাও করতে হবে। আজকের তিনটে প্রশ্ন বলবো, তিনটের কোনোটাই কিন্তু তোমরা ফোনে বলার চেষ্টা করবে না, তাহলে কোনো কাজ হবে না। তৃতীয় প্রশ্ন, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সম্পর্ক থাকবে না চলে যাবে এটা ডিপেন্ড করবে। এটা হলো, যদি তোমার ফ্যামিলি থেকে আমাকে না মেনে নেয় তখন তুমি কি করবে? ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটা সে এইভাবে দেবে যে তোমাকে ভালোবাসছে না, টাইম পাস করছে, সে বলবে তখনেরটা তখন দেখা যাবে, এখন তো আর ভেবে লাভ নেই, এখন তো আমরা বিয়ে করছি না, এখন আমরা ভেবে কি করব, কি হবে ভেবে, কি হবে জেনে, কাল কিসনে দেখা, এই সব প্রশ্নের উত্তরটা আসবে। এবার যেই মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসছে সে কি বলবে? সে এটাই বলবে যে তোমাকে আর আমাকে আলাদা করার মতো কারো ক্ষমতা নেই, কারো সামনে দাঁড়ানোর কোনো ক্ষমতাই নেই যে তোমাকে আর আমাকে আলাদা করবে। মেনে নিলে নিল, না মেনে নিলে ভাড়মে গেল, তোমাকে আর আমাকে কেউ আলাদা করতে পারবে না, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। এটাই হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, এর থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় আর নেই।
এটাই থাকবে তার উত্তর, যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে আর যে তোমাকে নিয়ে তার পুরো জীবনটা কাটাতে চাইবে। আর যে টাইম পাস করতে চাইবে, যে তোমার সাথে একটু মজা, একটু ফুর্তি, একটু ভালো টাইম, একটু শরীর নিয়ে খেলা, এটা করতে চাইবে, সে আগের প্রশ্নের উত্তরগুলো দেবে, ঠিক আছে? তো বোঝা গেল কি বলতে চাইলাম আর কি বোঝাতে চাইলাম। যদি বুঝে থাকো আর যদি ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর হ্যাঁ, বন্ধুদের সাথেও শেয়ার করো, কারণ তোমার বন্ধু হয়তো এই ভিডিওগুলি দেখতে পারে না, তাই সে জানতেও পারে না। চলো আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।